আজকে বানাবো পাট শাকের ঝোল। দেখো পাট শাকের ঝোল বানানোর জন্য কি কি সবজি নিয়ে নিয়েছি। কলা, পটল, আলু, অল্প একটু রসুন বাটা, আর এখানে আছে জিরে, মৌরি, ধনে, আদার পেস্ট।
এবার তেলের মধ্যে একে একে সবজিগুলো আমি দিয়ে দেব। পটল, আলু এগুলো ঝিঙে দিয়ে দিলাম, কলা দিয়ে দিলাম। এবার এই সবজিগুলো ভালো করে তেলে নেড়ে চেড়ে ভেজে নেব। হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, ভালোভাবে নেড়ে চেড়ে জল ঢেলে এবার সেদ্ধ করে নেব। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এটা অন্য পাত্রে এবার নামিয়ে নিয়েছি। এবার কড়ায় তেল দেবো। তেলে ফোড়নের মধ্যে দেব অল্প একটি শুকনো লঙ্কা, একটা গোটা শুকনো লঙ্কা, ছোট্ট একটা তেজপাতা আর কিছু পাঁচ ফোড়ন। এটা ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। এবার থেতো করে রাখা সামান্য দু কোয়া মতো রসুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে পাট শাকগুলো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে এবার সেদ্ধ করে রাখা সবজিটা এর মধ্যে ঢেলে দেব। পাট শাকটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে সেদ্ধ করে রাখা এই সবজিটা ঢেলে দেব। এবার অল্প একটু জল এর মধ্যে অ্যাড করে নেব। এইবার ফুটে উঠলে এই ঝোলটার মধ্যে স্বাদ মতো একটু চিনি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব।
ঝোলটা ফুটে গেছে। এবার এর মধ্যে আদা, ধনে, জিরে, মৌরি একসাথে বাটা আছে, চাইলে তোমরা আলাদাভাবেও বেটে নিতে পারো। তো আমি একসাথে বেটে নিয়েছি, এর মধ্যে এবার দিয়ে দেব। একটু ধুয়ে দেব। মশলার বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো একটু চিনি দিয়ে নামিয়ে নেব।
এই দেখো বন্ধুরা, পাট শাকের ঝোল আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো আমার এই ভিডিওটা <clears throat> তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল করে দাও, তাহলে আমার নিত্য নতুন <clears throat> বিভিন্ন ধরনের আনকমন রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সেটা সবার আগে পেয়ে যাবে। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকো। তো কালকে নিয়ে আসবো একটা নতুন রেসিপি, কাঁঠাল দানার একটা নতুন রেসিপি তোমাদের করে দেখাবো। আজকে এই পর্যন্তই, টাটা, ধন্যবাদ।